चैन से सोना है तो जाग जाइए, এই ফেমাস ডায়লগটা কারা কারা শুনে থেকেছো আর কারা কারা প্রোডাক্ট কেনার আগে তার ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে চেক করে নাও। আজ আমি আমার ভিডিওতে একটা জলজ্যান্ত উদাহরণ দেখাবো যে কেন আমি সবসময় বলি যে প্রোডাক্ট কেনার আগে তার ইনগ্রিডিয়েন্টসটা ভালো করে চেক করে নেবেন। কারণ যারা প্রোডাক্ট বিক্রি করে, যত রকম মার্কেটে কসমেটিক প্রোডাক্টসগুলো রয়েছে, সেটা হেয়ার চুলের জন্য হোক বা স্কিনের জন্য হোক, সবকটা মানে তাদের নিজের মার্কেটিংটা এমনভাবে করে যে মানে ভাববেন যে ওর থেকে সেরা আর কেউ নেই। মানে মানে আপনাদেরকে বাধ্য করে ভাবতে আর ওটাকেই কিনতে আপনাকে বাধ্য করে। তাই আজ আমি আমার ভিডিওতে এমন একটা মানে সবথেকে ফেমাস একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, Keya Seth-এর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ওয়েস্ট বেঙ্গলে খুবই ফেমাস রয়েছে, সবাই জানে Keya Seth-এর প্রোডাক্টটা, সবাই পরিচিত আছে এই প্রোডাক্টটা নিয়ে। আর এই প্রোডাক্টটি এরা মার্কেটিং করে ন্যাচারাল, মানে আয়ুর্বেদিক হিসেবে নিজেকে মার্কেটিং করে। কিন্তু আমি যেভাবে বললাম যে কেউ যদি বলে যে মার্কেটিংয়ে মানুষ এমনভাবে মার্কেটিং করে যে লোকেরা তারা ইনগ্রিডিয়েন্টসের দিকে আর চোখ দেয় না। আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দ্বারা আমি আপনাদের সাথে কিছু বিষয়টা বলবো। যেমন আমি যখন ক্লা মানে কলেজে ছিলাম তখন থেকে আমার চুল পাকা শুরু হয়ে গেছিলো, একটা দুটো করে চুল পাকতো। স্বাভাবিক একটা আঠেরো বছরের মেয়ে যদি চুল পাকে, মানে আমরা জানতাম যে চুল পাকে আপনার ষাট বছর পর থেকে, কারণ আমার দিদিমা ওনার পঞ্চাশ বছর বয়স ছিল, তাও ওনার কোনোদিন আমি চুল পাকতে দেখিনি। তো আমি এবার হঠাৎ করে দেখছি আমি আঠেরো বছর বয়স হয়ে গেছে আর আমার চুল পাকা শুরু হয়ে গেছে। চিন্তায় পড়ে গেছিলাম যে এত কম বয়সে কেন চুল পাকছে। তো চুল পাকে অনেক কারণেই পাকে, কিন্তু ততটা তো তখন বুদ্ধি ছিল না। তাই চুলটাকে কালো করার জন্য যা পেরেছি মাথায় তাই দিয়েছি, আপনার হেনা থেকে শুরু করে কি না কি দিয়েছি, যা যা পেয়েছি, যে যেটা বলেছে সেইভাবে আমি নিজের চুলে দিয়েছি। আলটিমেটলি কিন্তু কোনো কাজই হয়নি, এসব কোনো কাজই হয় না। চুল পাকা আপনার একটা লিভার প্রবলেমের জন্য হয়। তো এটা হচ্ছে গিয়ে লিভারটা যদি ঠিক করতে পারেন আপনারা, তবে আপনার সব কিছু শরীরে যত রকম সমস্যা রয়েছে সেগুলো সব আস্তে আস্তে ঠিক হওয়া শুরু হবে। কিন্তু আমরা সেই দিকে ফোকাস দিই না, মানে কথায় বলে না গড়ায় গণ্ডগোল, গড়াটাকে আমরা মানে ঠিক করি না, আমরা কি করি আগাগুলোকে সামলানোর চেষ্টা করি। তো আগাগুলো আমরা যতটাই সুন্দর রাখি না কেন, গড়া মানে গোড়াইতেই যদি আপনার গণ্ডগোল থাকে তো সেখান থেকে তো কন্টিনিউয়াসলি প্রবলেম দেখা দেবে। আপনার গোড়াটাকে আপনার ঠিক করতে হবে, তবে আগাগুলো এমনি এমনি অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো এই জিনিসটা যে এই যে KeyaSeth প্রোডাক্টগুলো রয়েছে, এরা কি করছে, মার্কেটিং করছে। এরা বলছে যে আমাদের প্রোডাক্টে কোনো রকম হার্শ কেমিক্যাল নেই, আমাদের প্রোডাক্টে আপনারা সবসময় ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস পাবে। তো এই সত্যতাটা মানে যে এই সত্যি কথাটা রয়েছে, এটা আমি এই সত্যটা আমি আপনাদের কাছে আমি তুলে ধরবো। আপনারা নিজেরাই বিচার করে বলবেন যে এই যে মার্কেটিং করছে, মানে আপনার কি প্রোডাক্টগুলো কেনা উচিত না কেনা উচিত না। তাই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ফুল দেখবেন। So hello friend, welcome to my channel. আমি হচ্ছি আপনার স্কিন কেয়ারের বান্ধবী। আমি আপনাকে গাইড করে থাকি আপনার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের জন্য, যে কোন প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন। আমি প্রোডাক্ট রিভিউ দ্বারা আমি সেটাকে আপনাদের গাইড করি। প্রোডাক্ট রিভিউটা হয় আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কিংবা রিসার্চ দ্বারাই হয়। তো আজ আমার ভিডিও টপিকটা হচ্ছে, যেটা আমি প্রথমেই আলোচনা করলাম, Keya Seth black shine শ্যাম black shine hair oil. তো আমি এই ভিডিওটা শুরু করার আগে আমি Keya Seth-এর নিজের কথাটা আমি আজ তুলে ধরবো যে উনি নিজের মুখে কি কথাগুলো বলেছে। তো দেখুন আপনারা।
ন্যাচারালভাবে চুল কালার করার কথা Keya Seth aromatherapy black shine pack, এর মধ্যে প্রায় পনেরো খানা ইনগ্রেডিয়েন্টস আছে। এই যে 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 ইনগ্রেডিয়েন্টসগুলো তোমাদের বলছিলাম না মাথায় লাগাতে, তার মধ্যে অনেকগুলো রয়েছে, যেমন আমলা আছে, কারি পাতা আছে, মেথি আছে, কালো জিরে আছে, এরকম অনেকগুলো জিনিস রয়েছে যেগুলোর সমষ্টিগত একটা প্রিপারেশনে একটা কালো রং তৈরি করা হয়েছে। সেই রংটা মানে সেই ডাস্টটা যে কেউ মাথায় লাগাতে পারে। এটা একটা পাউডার ফর্মে রয়েছে, এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে পাউডার ফর্মে তৈরি করা হয়েছে এবং সেটাকে জলে ভিজিয়ে মাথায় লাগাতে হবে। অনেকেই তোমরা বলবে প্যাকটা বাড়িতে রেডি করতে হবে, মাখতে হবে, মাথায় লাগিয়ে রাখতে হবে, তারপর ধুতে হবে, এতটাও হয়তো সময় দিতে পারবে না। তাদের জন্য কিন্তু আমার কাছে আরেকটি শর্টকাট পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে black shine oil, Keya Seth's aromatherapy colour retaining shampoo. কারণ এই ন্যাচারাল কালারটা খুব সহজেই উঠে যাওয়ার সম্ভাবনা থাকে যখন কোনো কেমিক্যাল শ্যাম্পু মাথায় এসে পড়ে। সেই জন্য মনে রাখতে হবে যারা ব্ল্যাক শাইন অয়েল এবং ব্ল্যাক শাইন প্যাক ইউজ করবে তাদের জন্য ইউজ করতে হবে কালার রিটেনিং শ্যাম্পু।
তাহলে বন্ধুরা, আপনারা নিজে দেখলেন Keya Seth-এর নিজের বানানো ভিডিওতে উনি কিভাবে নিজের একটা ভিডিওতে তিনখানা প্রোডাক্টের অ্যাডভার্টাইজিং করে দিল, hair mask, hair oil and hair shampoo. আর সবকটাইতে বললো যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, কোনো হার্শ কেমিক্যাল ব্যবহার করা হয় না। ঠিক আছে, এরপরে আমি এবারে শুরু করছি এনারই মার্কেটিং করা জিনিস নিয়ে ধাপে ধাপে আমি শুরু করছি। প্রথম ইনি যে ওয়ার্ডটা ইউজ করেছে Keya Seth aroma therapy. Aroma therapy মানে কি হচ্ছে, এটা একটা থেরাপি হয়, থেরাপিউটিক প্রসেস যায় এর মধ্যে, যেখানে কি হয় যে তেলটা যে ব্যবহার করা হয় এটা এসেনশিয়ালস অয়েল ব্যবহার করা হয়। এসেনশিয়াল অয়েলস মানে কি, বিভিন্ন গাছ থেকে আপনার সেই গাছের ছাল, গাছের পাতা, গাছের শেকড়, গাছের ফল, বিভিন্ন গাছের এইসব জিনিস থেকে আপনার যে তেলটাকে এক্সট্র্যাক্ট করা হয় সেই তেলটাকে বলা হয় এসেনশিয়াল অয়েলস। ঠিক আছে, তার মানে মার্কেটিংটা করছে অ্যারোমা থেরাপি, মানে বলেই দিচ্ছে যে মানে এসেনশিয়াল অয়েলস, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। ঠিক আছে, এরপরে এর নিচের লেভেলে দেখবেন এখানে লেখা রয়েছে ইনি ব্যবহার করেছে আমলা, টি ট্রি, এইগুলো ব্যবহার করেছে ইনি। কিন্তু এবারে আসছি আমি এনার ইনগ্রিডিয়েন্টসে। একবার ইনগ্রিডিয়েন্টসটা ভালোভাবে দেখুন। ইনগ্রিডিয়েন্টসের সবথেকে প্রথমে নাম দিয়েছে ইনি P phenyl diamine, propylene glycol, cetyl alcohol, Arlacel one sixty five, bridge seven twenty one, sodium lauryl sulphate, resorcinol, light liquid paraffin, ascorbic acid মানে vitamin C, xanthan gum, sodium metabisulphite, methyl paraben, D panthenol, propyl paraben and aqua. তাহলে আপনি আপনারা মানে এই পুরো ইনগ্রিডিয়েন্টসটা আপনারা দেখলেন, কোনো জায়গায় আমি কিন্তু স্কিপ করিনি, লাইন দিয়ে যতগুলো ইনগ্রিডিয়েন্টস ছিল সবকটা আমি আপনাদের পড়ে শোনালাম। আপনাদের কাছে যদি আপনারা কেউ যদি এই প্রোডাক্টটা ইউজ করে থাকেন, তাহলে যদি বটল থাকে তাহলে নামগুলো একবার মিলে নিতে পারেন। তো এর মধ্যে আপনারা কি একটা জায়গায়ও আপনারা কোনো রকম এসেনশিয়াল অয়েলস পেয়েছেন কিংবা কোনো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস পেয়েছেন? পুরোটাই কেমিক্যালে ভর্তি, ঠিক আছে? এর মধ্যে একটা জায়গায়ও কোনো মানে যতগুলো কেমিক্যালসের নাম বললাম কোনো কেমিক্যালসই এসেনশিয়াল অয়েলস না, আর না আছে এর মধ্যে কোনো ভিটামিন, কোনো মানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এমনকি যে ভিটামিন সি যেটা দিয়েছে, যেটা বলা হয় যে আমলা, লেবেলিংয়ে দেওয়া আছে আমলা, আমলার মধ্যে ভিটামিন সি পাওয়া যায়, তো সেটাকেও আমলাও কিন্তু এর মধ্যে নেই, অ্যাসকর্বিক অ্যাসিড মানে এইটাও একটা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। এবারে আমি বলি এই যে কেমিক্যালগুলো যে ব্যবহার করা হয়েছে, এই কেমিক্যালের মধ্যে সবথেকে হার্শ কেমিক্যাল মানে KeyaSeth যখন নিজের প্রোডাক্টটা যখন প্রচার করে, এমনকি আপনারা যদি গুগলে যদি সার্চ করেন রিভিউসগুলো, সেখানেও কিন্তু ভালো ভালো কথা লেখা রয়েছে। সেখানেও বলছে যে এখানে আমরা হার্বস ইউজ করে থাকি, এর মধ্যে কোনো রকমই হার্শ কেমিক্যাল নেই, যেমন অ্যামোনিয়া অ্যান্ড পারঅক্সাইড। তো শুধু অ্যামোনিয়া অ্যান্ড পারঅক্সাইডই যে হার্শ কেমিক্যাল আর বাকিগুলো যে হার্শ কেমিক্যাল না, এইটা তো কোনো কথা হয় না। হার্শ কেমিক্যাল মানে অনেক রকম কেমিক্যাল আসতে পারে, যে শুধু অ্যামোনিয়া আর পারঅক্সাইডই হতে হবে এগুলো কোনো ব্যাপার না। তো এর মধ্যেও কিছু হার্শ কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। সেই হার্শ কেমিক্যালের মধ্যে আপনার প্রথমে পড়ছে P phenyl phenyl diamine, meta aminophenol, para aminophenol. এরা কি করে, এই তিনটে কেমিক্যাল আপনার স্কিন ইরিটেশন হবে, আর যদি আপনারা লং টাইম ইউজ করেন তাহলে আপনার হেয়ার ফল হবে, মানে চুল সাদা করা, কালো সাদা চুলটাকে কালো করার চক্করে একটা টাইমে গিয়ে আপনার টাক হয়ে যাবেন। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সোডিয়াম লরিল সালফেট, এটা একটা স্ট্রং ডিটারজেন্ট, বুঝতে পারছেন? Strong detergent. Detergent কী করে, আমাদের জামা কাপড় থেকে ময়লাগুলো টেনে বের করে, ঠিক সেইভাবে ডিটারজেন্ট কী করে, আমাদের চুলে গিয়ে আমাদের স্ক্যাল্পে যে ন্যাচারাল অয়েলসগুলো থাকে সেগুলোকে একদম বের করে দেয়, শুষে বের করে আমাদের চুলগুলোকে ড্রাই অ্যান্ড ড্যামেজ করে দেয়।
তারপরে যেটা রয়েছে রিসর্সিনাল। রিসর্সিনাল যেটা হচ্ছে এটা হচ্ছে হেয়ার ডাই। এখানে যে বলছে KeyaSeth যে আমরা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করি হেয়ার কালারের জন্য, এটা কিন্তু পুরো ভুল জিনিস। রিসর্সিনাল এটা একটা কেমিক্যাল হচ্ছে যেটা আপনার হেয়ার ডায়ে কাজ করে। তারপরে এর মধ্যে যে methyl paraben and propyl paraben রয়েছে, এগুলো হচ্ছে প্রিজারভেটিভস। এই প্রিজারভেটিভস কী করে আপনার মানে যখন আপনার চুলে লাগাবেন তো চুলের মধ্যে তো ব্লাড সেলস থাকে, ব্লাড সার্কুলেশনসগুলো হয়, তো সেই ব্লাড সার্কুলেশনসের মধ্যে মানে সেই রক্তের মধ্যে পরিবেশ করে মানে লিঙ্কড করে আপনার হরমোনটাকে ডিসরাপ্ট করে দেবে, মানে হরমোনের ডিসব্যালেন্স এসে যাবে, হরমোনটাকে ডিস্টার্ব করবে, যার ফলে আপনার কিছু টাইম পরে আপনারা দেখবেন আপনাদের শরীরের মধ্যে নানান রকম সমস্যা দেখা দিয়েছে। তো এইভাবে KeyaSeth নিজের প্রোডাক্টটাকে মানে ফেক মার্কেটিংয়ের দ্বারা মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে মিসলিড করছে। তো আপনারা সতর্ক হয়ে যান। আমি উদাহরণ তরতে একটা আমি আর একটা প্রোডাক্টকে আমি আপনার উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হলো যেটা আপনার ভ্যাসমলের ব্ল্যাক অয়েল। এই ব্ল্যাক অয়েলটা বলে না যে আমি চুল কালো করবো, সেইভাবে বলে না। ব্ল্যাক অয়েল মানে কি, এই তেলটার মধ্যে যে তেলটি থাকতো, মানে আমি হয়তো ব্যবহার করে শেষ করে দিয়েছি, তো এর মধ্যে যে তেলটি আছে সেটা কালো রঙ, সেই জন্য নাম দিয়েছে ব্ল্যাক অয়েল। তো এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসটা রয়েছে আপনারা দেখবেন, এটা তো মানে মানে এর যে লেবেলিংই দিয়েছে যে এর মধ্যে আপনার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, ঠিক আছে। এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের জন্যই আপনার চুলটা কালো হয়, ঠিক আছে। তো ইনগ্রিডিয়েন্টসগুলো একবার এই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা দেখুন, তবে আপনারা তফাৎটা ভালোভাবে বুঝতে পারবেন। এর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে দেখুন এখানে লেখা রয়েছে, প্রথম ইনগ্রিডিয়েন্টস যেটা রয়েছে সেটা হচ্ছে light liquid paraffin, vegetable oils, coconut oil, karanji oil, perfume, herb herbal extract, amla, bhringraj, henna, hibiscus, tulsi, methi, Chitra, তারপরে রয়েছে তারপরে রয়েছে propyl propyl paraben, vitamin E, colour দেওয়ার মানে কালারও ব্যবহার করা হয়েছে, বেনজয়েল বেনজোফেন ফেনন থ্রি। তার মানে তার মানে আপনারা দেখছেন যে এই প্রোডাক্টটির মধ্যে কেমিক্যাল তো রয়েছে, কিন্তু তার সাথে সাথে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো উল্লেখ করা হয়েছে। তাহলে আমি কি বলতে চাইছি যে ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাদেরকে বলে যে ওই যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টটির মধ্যে আপনারা মানে কি কি পাবেন। তো যেহেতু এই তেলের মধ্যে যা যা রয়েছে কেমিক্যাল তো দিয়েছে সেটা উল্লেখ করেছে, তার সাথে সাথে যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছে সেগুলো উল্লেখ করেছে। কিন্তু KeyaSeth-এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনারা একটা জায়গায়ও আপনারা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস পাবেন না। তো আপনারা যদি সতর্ক হয়ে থাকেন তাহলে একবার KeyaSeth প্রোডাক্টটা আমি বলবো যে ব্যবহার করা বন্ধ করে দিন, কারণ এটা যদি বলতো যে কেমিক্যাল আমরা মানে কেমিক্যাল কম্পোজিশন দিয়ে বানাচ্ছি তাহলে আলাদা ব্যাপার, কিন্তু এরা মার্কেটিং করে নিজেকে ন্যাচারালভাবে, তো তার মানে কি এরা ফেক, মানে মিসলিড করছে আপনাকে, আপনাকে দিচ্ছে কেমিক্যালি কিন্তু অ্যাডভার্টাইজ করছে Ayurvedic, hundred percent Ayurvedic, chemical free, no harsh chemical, এইভাবে নিজেকে মানে প্রচার করছে। এমনকি আপনারা যদি গুগলে সার্চও করেন, রিভিউজও কোনো দিনই আপনারা এই কেমিক্যালগুলো ওয়ার্ডগুলো পাবেন না, রিভিউজও ভালো ভালো কথা বলছে, ওখানেও বলছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তো আপনারা নিজের চোখের সামনে প্রমাণটা পেয়ে গেলেন যে ইনগ্রিডিয়েন্টসে কোনো রকমে এক জায়গায় মানে একটা জায়গায়ও বিন্দু মাত্রা জায়গাতেও একবারও আপনার না কোনো এসেনশিয়াল অয়েলস আছে, না কোনো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে। যেখানে আপনার ওই ভ্যাসমল ব্ল্যাক অয়েলে আপনি আমার আপনাদেরকে আমি দেখালাম যে এর মধ্যে কেমিক্যালসের সাথে সাথে আপনার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসও দেওয়া রয়েছে। তো আপনারা নিজেরাই ভাবুন, ভেবে নিজেরাই বিচার করে নিজেরাই বুঝে নিন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমি তো অবশ্যই বলবো যে এই ভিডিওটা আপনারা যত পারবেন আপনারা শেয়ার করবেন, কারণ সবাই কিন্তু মানে এটা জানে না, এই বিষয়টা সবাই জানে না, তো তাদেরকেও জানা উচিত যাতে তারাও যেন অ্যাওয়্যার হয়ে যায় যে চুল কালো করার চক্করে আমরা নিজের একটা সার্টেন টাইম পরে গিয়ে আমাদের চুল আর চুল থাকবে না, সব ঝরে পড়ে যাবে। তো তাদেরকেও তাদেরও ভালোর জন্য এই ভিডিওটা তাদেরকেও শেয়ার করুন, তারাও আপনাকে একটা বিগ thank you জানাবে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর নিউ হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। So thank you for watching my video. Bye bye friends.